আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলছেন, তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাকে পাকড়াও করবেই। মাটির নিচে গেলেও করবে, মাটির উপরে থাকলেও করবে। একবার এয়ার অ্যাম্বুলেন্স আপনি সিঙ্গাপুর গেলে সেখানেও আজরাইল আছে না নাই? আপনি যতই পালাইবেন চান্দু, বাঁচার কোনো রাস্তা, বাঁচার রাস্তা আছে? রাস্তা নাই। রাসূল বলছেন, আমি যখন মেরাজে গেছি, আমি অনেক আযাব দেখছি, সবচাইতে কঠিন আযাব দেখেছি কবরের আযাব। কিসের আযাব? কবরের আযাব। রাসূল বলেন, কবরটা হইল আখিরাতের প্রথম মঞ্জিল। এই কবর যার ভালো হবে, হাশর তার ভালো হবে। হাশর যার ভালো হবে, বেহেশত তার জন্য অবধারিত হবে। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে আল্লাহ পাক বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর তোমরা আমার দিকে ফিরে আসবে, প্রত্যাবর্তন করবে। আমরা ফিরে যাব একজনের কাছে। চিৎকার মেরে কন, তিনি কে? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? এই জন্য যুবক ভাইরা আমার, যে যাই করেন না কেন, মৃত্যু সাধারণ জিনিস না। 2 মিনিট নাকটা আর মুখটা বন্ধ করে দেই, দেখেন তো কেমন লাগে। বাপ ডাকে বুঝ পাইতেন না, কিন্তু সেই দিন আপনি যতই হাত পা নাড়াচাড়া করেন, আপনার রুহু কিন্তু সার্জারি হয়ে যাবে। রুহু কি হয়ে যাবে? সার্জারি হয়ে যাবে। রুহুটা যে নেওয়ার আগে, আর রুহু তো নিলে দম ফুরাইলে শেষ, নিথর দেহ পড়ে থাকবে। রুহুটা নেওয়ার আগে রাসূল বলছেন একটা ইয়া আছে, কি যে বলে এটাকে, সাখরাতুল মাউত। এই সাখরাতুল মাউত হইল, হ্যাঁ, সাখরাতুল মাউত হইল মৃত্যুর পূর্বের যন্ত্রণা। ওই যন্ত্রণা যখন মানুষ পড়বে, আপনি কত যে চিল্লাচিল্লি করবেন, হাড্ডিগুলা যে নিমিষেই ভেঙে যাচ্ছে, রগগুলা যে ছিঁড়ে যাচ্ছে, রক্তগুলো যে পানি হয়ে যাচ্ছে, গায়ের রগগুলা ছিঁড়ে যাচ্ছে, গলা শুকায়া যাচ্ছে। রসুল বলছেন, মৃত্যু রুহু নেওয়ার সময় যে কষ্ট, তার চাইতে বেশি কষ্ট অনুভব করবে সাকরাতুল মাউতের কষ্ট। কারণ এই সময়টা তিলে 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 আপনার দেহটাকে নিঃশেষ করে ফেলবে। চিৎকার মেরে করে আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। ও বান্দা, তোমরা তো জানো না জমিনের কোন জায়গায় তোমার মৃত্যু হবে। জবানটা খুলে বলুন, জানে কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।